Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখবো একটা হোন্ডা ভেজেল এস গ্রেডের গাড়ি, একদম ফুল লোড স্পোর্টস এডিশন যেটাকে বলে। এটা আপনার সুপার স্পোর্টস মোড আছে, টিপট্রনিক গিয়ার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আইডল স্টপার আছে, একদম ফুল লোডেড গাড়ি এবং ফুললি লেদার সিট ভাইয়া।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, ফুললি তেলের গাড়ি, মানে কখনোই এটা আপনার সিএনজি বা এলপিজিতে চলে না, সম্পূর্ণ তেলের গাড়ি, Hundred percent octane drive.
Papers up to date, hundred percent octane.
জি, পেপারস একদম পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার।
এবং রনি ভাই পেপারস তো আপ টু ডেট।
সামনে থেকে যদি দেখাই প্রজেকশন হেডলাইট, সামনের বাম্পারটা দেখেন একদম নিখুঁত, হ্যাঁ একদম নিখুঁত বাম্পার, এবং সামনে কিন্তু একটা সেফটি বাম্পার দেওয়া আছে।
জি জি, Safety bumper.
জি, এবং সিরিয়াল হলো সতেরো, এবং গাড়িটা কিন্তু এক্সট্রা রাখছি।
আচ্ছা
এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, ক্রসগুলো যদি দেখাই, একদম ইনটেক একটা বডি, এবং ভিতরটা যদি দেখাই বাবু ভাইয়া দেখেন, এই দেখেন এটা কিন্তু ফুল লেদার, এই সাইডগুলো ফুল লেদার, এবং সিটটা কিন্তু একদম জেনুইন লেদার সিট, জাপান থেকে এই সিটটাই আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং ভিতরটা যদি দেখাই বাবু ভাইয়া, কোথাও কোনো একটা মানে কাজ হয় নাই, যা দেখবেন সব র দেখবেন।
আচ্ছা আচ্ছা, এবং পঁচিশটা,
এবং প্যাডেল শিফটার সহ, ওই সাইড থেকে এটা যদি দেখাই দেন, টিপট্রনিক গিয়ার সহ।
আচ্ছা পঁচিশটা তো পাচ্ছেনই।
জি, পুশ স্টার্ট, জি একদম গর্জিয়াস।
এবং ভিতরটা একদম গর্জিয়াস।
পিছনটা যদি দেখাই বাবু ভাই দেখেন, হ্যাঁ কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি।
এটা হচ্ছে কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি,
জি বাবু ভাইয়া, হ্যাঁ Vezel S sports edition, জি ফুললি ব্ল্যাক কালার।
Honda Vezel sports edition, এবং কালারটা বেশ চমৎকার।
এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু, ব্যাক লাইট যদি দেখাই, ব্যাক গ্লাস দেখাই, ফোর স্টারের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
জি জি জি,
ব্যাক বাম্পারটা দেখেন একদম সেফটি বাম্পারটা কিন্তু অনেক স্ট্রং দিছে ভাই, আপনি যদি দাঁড়ানো কিচ্ছু হবে না, অনেক স্ট্রং বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ব্যাক লাইট একটু দেখাই বাবু ভাইয়া, অনেক স্পেস।
এবং পিছনেও অনেক স্পেস।
জি, এটা কিন্তু হাওয়ার মেশিন আছে, জেল আছে, সবকিছুই পাবেন।
জি জি, মানে সব কিছু পাবে।
জি, এবং সাইডগুলো যদি একটু দেখাই দিই বাবু ভাইয়া, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এবং আচ্ছা ভিতরটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, জয়েন্টগুলো, যে জয়েন্টগুলো এলো গাড়ির মেইন, আপনার চেসিস, বডি, ইঞ্জিন, এইগুলো হলো গাড়ির মানে মূল স্ট্রাকচার।
এই জয়েন্টগুলো, জি জি, আচ্ছা বডি হচ্ছে ইম্পর্টেন্ট।
জি, দরজাগুলো দেখেন ভাইয়া কতটুকু স্মুথ দেখেন, একদম স্মুথ।
আচ্ছা, একদম স্মুথ।
জি জি,
এ হচ্ছে রাইট সাইডের ডোর, enough leg space,
enough leg space, এবং মাইলেজ আছে আটচল্লিশ হাজার ভাইয়া।
আটচল্লিশ হাজার, একদম অরিজিনাল মাইলেজ ভাই।
জি, আটচল্লিশ হাজার মাইলেজ, একদম জেনুইন মাইলেজ। জি,
এবং ভিতরটাও দেখা যাচ্ছে একেবারে অসাধারণ অবস্থায় আছে।
অসাধারণ অবস্থায় আছে। জি,
হোন্ডা বেজেল কম টেক দিয়ে একটা জিপ গাড়ি, এবং ভাই দেখতে খুব সুন্দর।
রাজকীয় গাড়ি, খুবই সুন্দর গাড়ি বাবু ভাইয়া। আপনি ফুল ভিউটা যদি একটু দেখান, দেখার মতো। এই গাড়িটা কিন্তু আপনার ডিওএইচএস থেকে আনছি, খুবই ভদ্রলোকের একজনের গাড়ি। মানে এক কথা আপনারা আসেন, শোরুমটা ভিজিট করেন, আমার কথা কাজে কতটুকু মিল আছে, কারণ আপনাদের কষ্টের টাকা, আমাদেরও কষ্টের শ্রম দিয়ে কেনা, আপনারা এসে দেখে নেন।
জি জি, ওকে।
ভিতরে দেখেন বাবু ভাইয়া,
আচ্ছা, এবং ইঞ্জিন এতক্ষণ স্টার্টই ছিল।
স্টার্টে আমি প্রতিটা গাড়ি স্টার্ট রাখি আসার পরে। ভিতরটা দেখেন, সাইডগুলো দেখেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। স্টিকারগুলো দেখেন একদম অরিজিনাল ভাবে লাগানো।
এগুলো সব জাপানি স্টিকার ভাই, chassis, muscle, engine super fresh, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি, সব অরিজিনাল ভাইয়া, জি অরিজিনাল অবস্থা আছে। জি ভাইয়া, এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পনেরো সিসি হোন্ডা ভেজেল, তেলের গাড়ি।
এই গাড়ির মডেলটা আবার বলে দেন ভাই।
আর এটা আমাদের আস্কিং মূল্য বাইশ লক্ষ সত্তর হাজার টাকা। আর ভালো গাড়ি নিতে হলে হয়তো বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার আপনাদের বেশি মনে হইতে পারে, কিন্তু গাড়ি ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ফার্ম গেট, মণিপুরি পাড়া, জিয়া উদ্যানের মোড়ে। একদম যে কেউকে বললে হবে যে জিয়া উদ্যানের মোড়, বিমান সিগন্যাল, বিমানটার বাম পাশে এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যালের সাথে, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার।
আপনার মোবাইল নাম্বার।
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
ভালো থাকবেন, আসসালাম।
জি বাবু ভাই, আসসালামু আলাইকুম।